অংশীদার নেওয়ার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে যে আমি যে সমস্ত অংশীদারগুলো নিতেছি, ওই অংশীদারগুলা এত টাকা, আমি এত টাকা বাজেটের ভিতরে পশু ক্রয় করব, গরু ক্রয় করব, নতুবা মহিষ ক্রয় করব, নতুবা উট ক্রয় করব, নতুবা যেই কোনো পশু আমি কি করলাম, ক্রয় করলাম, যেগুলো হালাল প্রাণী। তো এই পশুগুলোতে যখন আপনি শরিক নেবেন, আপনি চিন্তা করতে হবে যে সমস্ত লোকদের হক হালালি ইনকাম আছে এবং যে সমস্ত ব্যক্তিরা হালালের সাথে সম্পৃক্ত, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি শরিক নেওয়ার চেষ্টা করবেন। যারা হারামের সাথে জড়িত ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি শরিক নেওয়ার চেষ্টা করবেন না। যদিও আপনার সাময়িক সময়ের জন্য দেখা যায় এক ব্যক্তিকে আপনি নিতে চাইতেছেন, নিতে পারতেছেন, নিবেন, কিন্তু দেখা যায় ওই ব্যক্তি দেখা যায় যে সুদের মধ্যে অন্তর্ভুক্ত, ঘুষের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে ওই ব্যক্তিকে আপনি শরিক নেবেন না। আপনি যেই কোনো হেকমতে পাশ কেটে পড়ে যান, দূরে সরে যান, এটাই হলো নিয়ম। যদি সুদের মধ্যে অন্তর্ভুক্ত কোনো ব্যক্তি থাকে, ঘুষের মধ্যে কোনো ব্যক্তি অন্তর্ভুক্ত থাকে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। যার কারণে সামর্থ্যবান ওই সমস্ত ব্যক্তিদের উপরে অর্পিত হয় যাদের নিকট স্বচ্ছ হালাল পয়সা থাকে, হালাল সম্পদ থাকে, তারাই হবে ওয়াজিবের উপযুক্ত। আর পাহাড় পরিমাণ অবৈধ টাকা উপার্জন করে পাহাড় করে পালাইছে, গাড়ি বাড়ি করে ফেলাইছে, এই সমস্ত ব্যক্তিদের উপরে শরীয়ত অর্পিত হয় না।